পুজোর বোনাস কম দেওয়ার অভিযোগে ভেসেল পরিষেবা বন্ধ করে দিলেন ভেসেল কর্মীরা। দক্ষিণ 24 পরগনা গঙ্গাসাগরের কচুবেড়িয়া ঘাটের এই ঘটনা। ভেসেল কর্মীদের অভিযোগ, নবান্নের ঘোষণা মতো তাদের 6000 টাকা করে বোনাস দেওয়ার কথা থাকলেও তাদের দেওয়া হচ্ছে 3600 টাকা করে। প্রতিবাদে রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য ভেসেল বন্ধ করে দেন কর্মীরা। এর জেরে কাকদ্বীপ এবং গঙ্গাসাগরের মধ্যে ভেসেল পরিষেবা বন্ধ থাকায় অসুবিধার মধ্যে পড়েছেন সাধারণ মানুষ থেকে নিত্যযাত্রীরা। বিষয়টি নিয়ে পরিবহন দপ্তরের দিকে আঙুল তুললেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তার দাবি, বারবার বিষয়টি নিয়ে পরিবহন দপ্তরের মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন আধিকারিককে জানিয়েও কোনো লাভ হয়নি।
নবান্ন অর্ডার দিয়েছে 6000 টাকা। আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের এসিআর সাহেব অথরিটির সিগনেচার অনুযায়ী 3600 টাকা বোনাস এসছে। এবারে আমরা যে বিগত কয়েক বছর যাবৎ কাজ করছি, নিজের বেতন বা পিএ স্লিপ কোনো কিছুই পাচ্ছি না। বহুবার উচ্চ পদস্থ আধিকারিককে আমাদের ডিপার্টমেন্টের সাহেবদের জানানো হয়েছে, বহুবার মিটিং হয়েছে। 4/9/2024 লর্ডেই যে আমাদের একটা মিটিংও হয়েছিল, সুরাহা কোনো কিছুই হয়নি। প্রতি বছর গঙ্গাসাগর মেলার সময় এসে মাথায় হাত বুলিয়ে কাজ করে নিয়ে চলে যায়। এই ডিপার্টমেন্টে সব আধিকারিক সাহেব মোট সার্ভিস চালানোর ক্ষেত্রে কর্মীদের নিয়ে আলোচনা হয়, কিন্তু দাবি দেওয়া হ্যাঁ বলে দেবে, কিন্তু পরবর্তী দিনে কোনো সুরাহা করছে না।
বিষয়টা কি আমরাও জানতে পারছি না এখন। 1 ঘন্টা দাঁড়িয়ে আছি, প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, প্রচুর, আর তো 500-700 মানুষ দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য।
যাচ্ছিল, ট্রলার বন্ধ।
ট্রলারে নিয়ে যাচ্ছে, 40 টাকা করে ভাড়া নিচ্ছে। কি কারণে?
সেও বন্ধ।
সেও বন্ধ থাকবে। আমরা প্রচুর অসুবিধায় আছি। আমরা চাইছি যে ভেসেল পরিষেবাটা আমাদের ঠিকভাবে দেওয়া হোক।
এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বিচারিতার ফলে আজকে সাধারণ মানুষদের আজকের এই ভোগান্তির শিকার হতে হচ্ছে। আর আমাদের এই যে সুন্দরবন উন্নয়নের ব্যর্থ মন্ত্রী, ইনি একজন অপদার্থ। পূর্ণ ডিপার্টমেন্টের মন্ত্রী হয়েও সাগরদ্বীপে যাতায়াতের সুব্যবস্থা করতে পারছে না। লজ্জা লাগা উচিত। উনার তো এই সমস্ত ঘটনাগুলো চোখে পড়ে না। হাজার হাজার মানুষ রাতের অন্ধকারে কিভাবে পেরোবে, তারা কিভাবে বাড়িতে আসবে, তার কোনো ব্যবস্থা নেই, কোনো প্রশাসনের দেখা নেই। একটা চরম বিশৃঙ্খলা তৈরি হয়েছে এই গঙ্গাসাগরের যাতায়াতের ব্যবস্থা অব্যবস্থার দরুন। লজ্জা লাগা উচিত।